আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো। আমি
ভাই আজকে তো আবার আপনার হ্যাচারিতে এলাম এবং এসে দেখছি এখানে হাউজে প্রচুর মাছ তুলেছেন।
জি হ্যাঁ, এগুলো ডেলিভারি হবে।
তো এগুলো কি ডেলিভারি হবে? কোথায় ডেলিভারি দিচ্ছেন এগুলো?
এগুলো ঢাকায় যাবে।
ঢাকায় যাবে। তো কি কি মাছ ডেলিভারি যাবে আজকে
জি, আজকে যাবে কই, মাগুর, এগুলা।
এগুলো? তো দর্শক চলুন আমরা একে একে মাছগুলো দেখে আসি। তো প্রথমে আমাদের কি মাছ দেখাচ্ছেন?
কই মাছ, বড় কই।
অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছ এটা।
হুম, অরিজিনাল ভিয়েতনামি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছটা। এটা কেমন সাইজ?
এটা আপনার তিনশো থেকে চারশো হবে কেজিতে।
তিনশো থেকে চারশো কেজিতে।
কেজিতে
দর্শক শ্রোতা আপনারা দেখছেন যে এখানে কানকে এবং লেজে কিন্তু একটা করে ফোঁটা আছে, যেটা অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছ চেনার উপায়।
ফুটা আছে।
তা আমরা কিন্তু প্রতিনিয়ত এই প্রতিটা ভিডিওতে বলে থাকি যে আপনারা যেখান থেকে মাছ নেবেন আপনারা এই ফোঁটা দেখেই কিন্তু চিনতে পারবেন যে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছটা, এবং প্রতিটা মাছও কিন্তু একই সাইজের। তো এগুলোকে গ্রেডিং করে রাখা হয়েছে এখানে।
জি জি জি, গ্রেডিং করে।
আচ্ছা, তো দর্শক শ্রোতা আপনারা যদি চান এই মাছটা কিন্তু এখান থেকে নিতে পারেন। আমরা অনলাইন এবং অফলাইনে সমান তালে দেশের সমগ্রই মাছের পোনা ডেলিভারি করে থাকি। তো চলুন আমরা আরেকটা মাছ আপনাদের দেখাই। তো এবার আমাদের কি মাছ দেখাচ্ছেন?
মাগুর মাছ, দেশি মাগুর।
মাগুর, দেশি মাগুর। তো ভাই মাছগুলো তো অসাধারণ দেখছি, চটপট করছে এবং প্রতিটা মাছই অ্যাকুরেট সাইজ দেখছি।
জি। হুম,
তো এই মাগুরটা কিন্তু গায়ে এই ডোরাকাটার দাগ দেখেই চেনা যায়। তো আমাদের কাছে অ্যাভেলেবেল এই মাছটা আপনারা পাবেন। তো এই মাছটা কেমন সাইজ?
এটা আপনার কেজিতে আটশো হবে।
যেহেতু আটশো। তো এগুলো তো সবই আপনার ফার্মের মাছ।
জি জি জি, সব আমার ফার্মের।
তো যেহেতু ফার্মের মাছ সেগুলো কিন্তু আপনারা নিজে দেখাশুনো করেন এবং নিজে কিন্তু তৈরি করেন।
জি,
তো দর্শক শ্রোতা আপনারা যদি এই মাগুর মাছটা নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমরা অফলাইন এবং অনলাইনে সমান তালে কিন্তু মাছের পোনা ডেলিভারি করে থাকি সমগ্র বাংলাদেশে। তো আমাদের থেকে কম পরিমাণ মাছ নিলে আমরা যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠিয়ে দিই এবং বেশি পরিমাণ নিলে পিক আপ ব্যবস্থা আছে আমাদের। তো আপনারা চাইলে এখান থেকে আমাদের এই মাগুর মাছটা অর্ডার করতে পারেন। দর্শক শ্রোতা আপনারা স্ক্রিনে যে মাছটি এখন দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের আরেকটা সাইজ। তো আমাদের কাছে কিন্তু ছোট বড় সব ধরনের সাইজে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা কিন্তু পুরনো মাছ, সেক্ষেত্রে আপনারা কালচারের জন্য কিন্তু এই মাছটা নিতে পারেন, সেক্ষেত্রে ভালো ফলাফল পাবেন আশা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে হাউজে কিন্তু মাছের পোনা তোলা হয়েছে এবং এটা কিন্তু আজ বিকেলে কিন্তু ডেলিভারি করে দেওয়া হবে। এই মাছটা কেমন সাইজ ভাই?
এটা আপনার কেজিতে বারোশো হবে।
কেজিতে বারোশো পিস আসবে তাই তো?
জি,
মাছগুলো তো চকচক করছে দেখছি, প্রতিটা মাছই অ্যাকুরেট সাইজ। তো অ্যাকুরেট সাইজ মাছটা দিলে দর্শক শ্রোতা আপনারা অনেকেই কিন্তু আমাদের কমেন্ট করেন যে এক সাইজের মাছটা দিলে এটার সুবিধাটা কি। তা সুবিধাটা হচ্ছে যে এক সাইজের মাছ দিলে সবগুলো কিন্তু একসাথে বেড়ে উঠবে এবং কোনো ছোট বড় হবে না, এবং ছোট বড় যদি হয়ে যায় সেক্ষেত্রে বড় মাছটা খাবার খেয়ে নেয় এবং ছোট মাছটা খেতে পারে না বলে ছোট রয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু চাষে অনেক ক্ষতি হয়। সেক্ষেত্রে সেজন্য আমরা অ্যাকুরেটভাবে গ্রেডিং করে মাছগুলো দিই যাতে চাষি ভাইরা লাভবান হতে পারে এবং চাষে যেন সফল হতে পারে। দর্শক শ্রোতা, হ্যাচারিতে হাউজে তোলা কিছু মাছ কিন্তু আপনাদের আজকে দেখালাম এবং এই মাছগুলো কিন্তু আমাদের ফার্ম থেকেই আমরা তুলে এনেছি এবং হাউজে কিন্তু মজুত করে রেখেছি, যে যার কারণ হচ্ছে আজকে বিকেলে এই মাছটা আমরা ডেলিভারি করে দিব। তো আমরা কিন্তু প্রতিনিয়তই অনলাইনে এবং অফলাইনে মাছের পোনা সমান তালে দিয়ে আসছি এবং আমাদের মাছে কিন্তু আলাদা একটা সুনাম আছে, যে কারণে চাষি ভাইয়েরা প্রতিনিয়তই আমাদের কাছ থেকে মাছের পোনা নিচ্ছেন এবং লাভবান হচ্ছেন। তো আপনারা যদি কোনো মাছের পোনা আমাদের কাছে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা যদি এসে আমাদের ফার্মে এসে দেখে শুনে কিন্তু মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।